Hello friends, back to my YouTube channel Devi's কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব চিকেন পকোড়া। এখানে চিকেন নিয়ে নিয়েছি, আদা বাটা দিয়ে দিলাম। এবার রসুনটাকে বেটে নেব। রসুন বাটা, জিরে বাটা আর আমি কাঁচা লঙ্কা বাটা দেব। হলুদ, নুন, সামান্য অল্প লঙ্কা গুঁড়ো দেবো। আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটাকে মাখিয়ে আমি 1 ঘন্টা মতো ঢাকনা বন্ধ করে রেখে দেব। এদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। একে একে চিকেনগুলোকে আমি এবার ভেজে নেব। তোমাদের ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো নিত্য নতুন ভিডিও পেতে। এগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে নামিয়ে আমি পরিবেশন করব। দেখো, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, যেমন মুচমুচে তেমনই সফট।